সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নিষেধাজ্ঞা সত্ত্বেও বিশেষ অভিযানের লক্ষ্য অর্জিত হবে বললেন রুশ প্রতিরক্ষামন্ত্রী। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হারালেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার অর্থনীতি উন্মুক্ত থাকবে বললেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনে আরও হাইটেক অস্ত্র পাঠানো হচ্ছে বলছে পেন্টাগন। ফিলিস্তিনিদের ওপর দমনপীড়ন বাড়ছে ইসরায়েলের। যে চুক্তির বিরুদ্ধে ৮২% ইউক্রেনীয়। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উষ্ণ করছে তুরস্ক। এবং আরও ৫ বছরের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রধান তেদ্রোস। দর্শক, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, প্রায় ৫০ দেশের প্রতিরক্ষা নেতারা সোমবার বৈঠক করেছেন এবং ইউক্রেনে আরও অত্যাধুনিক অস্ত্র পাঠাতে একমত হয়েছেন। এসব অস্ত্রের মধ্যে রয়েছে হারপুন লঞ্চার এবং ক্ষেপণাস্ত্র। এসব অস্ত্র ইউক্রেনের উপকূল রক্ষায় ব্যবহার হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নিষেধাজ্ঞা সত্ত্বেও বিশেষ অভিযানের লক্ষ্য অর্জিত হবে বললেন রুশ প্রতিরক্ষামন্ত্রী। মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা এবং কিয়েভে প্রচুর পশ্চিমা সহায়তা সত্ত্বেও ইউক্রেনে রাশিয়ার বিশেষ অভিযান অব্যাহত থাকবে যতক্ষণ না পর্যন্ত তার সমস্ত লক্ষ্য অর্জিত হয়। মঙ্গলবার যৌথ নিরাপত্তা চুক্তি সংস্থার প্রতিরক্ষা মন্ত্রীদের এক বৈঠকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু একথা বলেছেন। পশ্চিম থেকে কিয়েভের সরকারকে ভারী সহায়তা এবং নিষেধাজ্ঞার চাপ সত্ত্বেও সমস্ত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত আমরা বিশেষ সামরিক অভিযানে এগিয়ে যাব। শোইগু উল্লেখ করেছেন যে ইউক্রেনীয় বাহিনীর বিপরীতে রাশিয়ান সেনাবাহিনী ইউক্রেনে একটি বিশেষ সামরিক অভিযান পরিচালনা করে শান্তিপূর্ণ বেসামরিকদের বাসস্থান ও বেসামরিক অবকাঠামোর বিরুদ্ধে হামলা থেকে বিরত ছিল। উন্মুক্ত সামরিক স্থাপনা এবং সুবিধাগুলি স্মার্ট অস্ত্র দ্বারা নির্মূল করা হয়। বেসামরিক লোকদের বের করে আনার জন্য যুদ্ধবিরতি করা হয় এবং মানবিক করিডোর তৈরি করা হয়, যা আক্রমণকে ধীর করে দেয়, শোইগু জোর দিয়েছিলেন। বেসামরিক হতাহতের ঘটনা এড়ানোর লক্ষ্যে এটি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, তিনি ব্যাখ্যা করেছেন। পুতিনকে হারালেন জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের সংবাদভিত্তিক বহুল প্রচারিত সাময়িকী টাইম ২০২২ সালে প্রভাবশালী ১০০ ব্যক্তির তালিকা প্রকাশ করেছে। তালিকায় লিডার ক্যাটাগরিতে রয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। টাইমের লিডার তালিকায় প্রথম স্থানে রয়েছেন জেলেনস্কি আর নবম স্থানে রয়েছেন পুতিন। এই তালিকায় পঞ্চম স্থানে চীনা প্রধানমন্ত্রী শি জিনপিং, সপ্তম স্থানে বাইডেন ও দশম স্থানে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ রয়েছেন। পুতিন ও জেলেনস্কির অবস্থানের বিষয়ে টাইমসের প্রধান সম্পাদক ও প্রধান নির্বাহী বলেছেন, প্রভাবশালী ব্যক্তিত্ব নির্বাচনে নানা মানদণ্ড বিবেচনা করা হয়েছে। মূল মানদণ্ড হলেই প্রভাব। এবছর কে আলোচনায় ছিলেন, কে লড়েছেন, কে পিছু হটেছেন ইত্যাদি বিষয় খেয়াল করে করা হয়েছে। তিনি আরও বলেন, এই মুহূর্তে আলোচিত দুই প্রেসিডেন্ট পুতিন ও জেলেনস্কি রয়েছেন। পুতিনকে নৃশংস যুদ্ধের কারিগর ও তার প্রতিপক্ষ জেলেনস্কিকে একজন বিদ্রোহী নেতা ও নায়ক হিসেবে দেখা হয়েছে। টাইমের বার্ষিক তালিকায় বছর জুড়ে প্রভাব বিস্তার করা উদ্যোক্তা, শিল্পী, সাহসী নেতা ও অনুসরণীয় ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা হয়। রাশিয়ার অর্থনীতি উন্মুক্ত থাকবে বললেন Putin. Russian president Vladimir Putin আশ্বাস দিয়েছেন যে নতুন পরিস্থিতিতে রাশিয়ান অর্থনীতি উন্মুক্ত থাকবে। নতুন অবস্থার অধীনে রাশিয়ান অর্থনীতি অবশ্যই উন্মুক্ত হবে, তিনি মঙ্গলবার একটি সভায় বলেছিলেন। পুতিন জোর দিয়ে বলেন, তাছাড়া আমরা পারস্পরিক উপকারী অংশীদারিত্বে আগ্রহী দেশগুলির সাথে সহযোগিতা প্রসারিত করব। তার মধ্যে এখানে একটি সম্পূর্ণ পরিসর গুরুত্বপূর্ণ। এটি জাতীয় মুদ্রায় সুবিধাজনক অর্থ প্রদানের অবকাঠামো সংগঠিত করেছে, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সম্পর্ক স্থাপন করছে এবং অবশ্যই লজিস্টিক চেইনের ক্ষমতা বৃদ্ধি করছে, তাদের দক্ষতা বৃদ্ধি করছে এবং পণ্য পরিবহনের জন্য নতুন রুট তৈরি করছে। সাম্প্রতিক মাসগুলোতে এই কাজের কৌশলগত গুরুত্ব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, পুতিন উল্লেখ করেছেন। তিনি কিছু দেশে রাশিয়ার জন্য বন্ধ করার ইচ্ছার কারণে পরিবহন প্রবাহে বৈচিত্র্য আনার প্রয়োজনীয়তা উল্লেখ করেছেন। কিছু দেশের ক্রিয়াকলাপ তাদের রাশিয়ার জন্য বন্ধ করা উচিত, রাশিয়াকে বন্ধ করা নয়, তবে বিশেষ করে রাশিয়ার জন্য এমনকি তাদের অসুবিধার জন্য বন্ধ করা দেখিয়েছে যে আজকাল পরিবহন প্রবাহকে অবিলম্বে বৈচিত্র্যময় করা কতটা গুরুত্বপূর্ণ, অনুমানযোগ্য, দায়িত্বশীলতার দিকে করিডোর প্রসারিত করা, তিনি বলেন। ইউক্রেনে আরও হাইটেক অস্ত্র পাঠানো হচ্ছে, বলছে পেন্টাগন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, প্রায় 50 দেশের প্রতিরক্ষা নেতারা সোমবার বৈঠক করেছেন এবং ইউক্রেনে আরও অত্যাধুনিক অস্ত্র পাঠাতে একমত হয়েছেন। এসব অস্ত্রের মধ্যে রয়েছে হারপুন লঞ্চার এবং ক্ষেপণাস্ত্র। এসব অস্ত্র ইউক্রেনের উপকূল রক্ষায় ব্যবহার হবে। এছাড়া যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলে জানিয়েছেন, ইউক্রেনে কিছু মার্কিন সেনা পাঠানো যায় কিনা তা নিয়ে স্বল্প পরিসরে আলোচনা চলছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, যুদ্ধ শুরুর আগে ইউক্রেনে থাকা সামান্য কিছু মার্কিন সেনা প্রত্যাহার করা হয় এবং যুদ্ধকালীন বাহিনী পাঠানোর কোনো পরিকল্পনা নেই। তবে মার্ক মিলের মন্তব্যের জেরে কিয়েভে মার্কিন দূতাবাসের নিরাপত্তার জন্য কিছু সেনা পাঠানোর সম্ভাবনা উন্মোচিত হয়েছে। যুক্তরাষ্ট্র ইউক্রেনে অত্যাধুনিক ভ্রাম্যমাণ রকেট লঞ্চার পাঠানোর কথা বিবেচনা করছে কিনা জানতে চাইলে এ নিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানান লয়েড অস্টিন। কিয়েভে এই অস্ত্র পাঠানোর অনুরোধ করেছে জানিয়ে অস্টিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনে বলেন, প্রায় 20টি দেশ সোমবার ইউক্রেনের নতুন নিরাপত্তা সহায়তা প্যাকেজ পাঠানোর ঘোষণা দিয়েছে। বিশেষ করে ডেনমার্ক ইউক্রেনের উপকূল রক্ষায় হারপুন লঞ্চার এবং ক্ষেপণাস্ত্র পাঠাতে সম্মত হয়েছে বলে জানান মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। কৃষ্ণ সাগরে রয়েছে রুশ যুদ্ধজাহাজ, আর সেগুলো ব্যবহার করে ইউক্রেনে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে। এছাড়া ইউক্রেনীয় বন্দরে বাণিজ্যিক জাহাজে প্রবেশে বাধা দিচ্ছে এসব রুশ জাহাজ। প্রতিরক্ষা নেতাদের ভার্চুয়াল বৈঠকে সমাপনী ভাষণে লয়েড অস্টিন বলেন, আমরা ইউক্রেনের অগ্রাধিকারের প্রয়োজনীয়তা এবং যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি সম্পর্কে তীক্ষ্ণ এবং যৌথ উপলব্ধি অর্জন করেছি। তিনি বলেন, অনেক দেশ অতি প্রয়োজনীয় আর্টিলারি, গোলাবারুদ, উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থা, ট্যাঙ্ক এবং অন্যান্য সামরিক যান প্রদান করেছে। অন্যরা প্রশিক্ষণের জন্য নতুন প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে এসেছে। ফিলিস্তিনিদের উপর দমনপীড়ন বাড়ছে ইসরায়েলের। অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের ওপর দমনপীড়ন আগের যে কোনো সময়ের চেয়ে আরও বেড়েছে। গেল মাসে ইসরায়েলি পুলিশ ২,০০০-এর বেশি ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। ইসরায়েলি বসতি সম্প্রসারণ ও পবিত্র আল-আকসা মসজিদকে কেন্দ্র করে সম্প্রতি উত্তেজনা ছড়িয়ে পড়ে ইসরায়েলি বাহিনী ও ফিলিস্তিনিদের মধ্যে। তেল আবিবে ছুরি হামলার পর সন্ত্রাস বিরোধী অভিযানে নামে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। এ সময় ব্যাপক ধরপাকড় চালায় তারা। ফিলিস্তিনের মানবাধিকার সংস্থাগুলোর বরাতে সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, কোনো অপরাধ না করা সত্ত্বেও গেল মাসে ইসরায়েলি সেনারা ১২০০-র বেশি ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে ১৬৫ শিশু, ১১ জন নারীও রয়েছেন। পূর্ব জেরুজালেম থেকে গ্রেপ্তার করা হয়েছে ৭৯৩ জনকে। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, গ্রেপ্তারের সময় পরিবারের সদস্যদের উপর নির্যাতন চালিয়েছে ইসরায়েলি সেনারা। এদিকে আল জাজিরার সাংবাদিক শিরিন আবু আকলের হত্যা তদন্তে আনুষ্ঠানিক আহ্বান জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। চলতি মাসে জেনিনে ইসরায়েলি বাহিনীর অভিযানে সংবাদ সংগ্রহের সময় গুলিতে নিহত হন সংবাদ মাধ্যম আল জাজিরার সিনিয়র সাংবাদিক শিরিন আবু আকলে। প্রত্যক্ষদর্শীরা জানান, ইসরায়েলি বাহিনীর গুলিতেই তার মৃত্যু হয়। ঠান্ডা মাথায় হত্যা করা হয় শিরিন আবু আকলেকে। ওই ঘটনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে ফিলিস্তিন। এর মধ্যে ফিলিস্তিনকে এক উন্মুক্ত ক্ষত বলে মন্তব্য করেছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. সে সঙ্গে ফিলিস্তিন সংকটকে বিস্মৃত ও অবহেলিত সমস্যা বলে অভিহিত করে আন্তর্জাতিক সম্প্রদায়কে এর সমাধানে এগিয়ে আসারও আহ্বান জানান তিনি। সোমবার ২৩ মে সুইজারল্যান্ডের দাভোসে চলমান ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ব্যবসায়ী নেতাদের সামনে বক্তব্য দেন শেখ তামিম। বক্তব্যে ইউক্রেন ইস্যু তুলে ধরে তিনি বলেন, ইউক্রেন সংকটের কূটনৈতিক সমাধান খুঁজে বের করতে যেভাবে নজর দেওয়া হচ্ছে, ঠিক একইভাবে বিশ্বের বিভিন্ন অঞ্চলে অন্যান্য সংঘাত সমাধানে সহায়তা ও সংহতি প্রয়োজন। এক্ষেত্রে চলমান ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের উপর জোর দেন তিনি। কাতারের আমির বলেন, সংঘাতের সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে ফিলিস্তিন। জাতিসংঘ প্রতিষ্ঠার পর থেকেই এটা একটা উন্মুক্ত ক্ষত। তিনি আরও বলেন, শত শত পরিবার দশকের পর দশক ধরে বেদখল হয়ে যাওয়া ভূখণ্ডে মানবেতর জীবনযাপন করছে। তাদের সামনে সহসাই মুক্তির কোনো পথ নেই। অধিকৃত ভূমিতে অবৈধ বসতি স্থাপন চলছে অবিরাম। একইভাবে ফিলিস্তিনি জনগণের উপর চলছে হামলা, নির্যাতন ও নিপীড়ন। যে চুক্তির বিরুদ্ধে ৮২% ইউক্রেনীয়। নতুন একটি জরিপে দেখা গেছে ৮২% ইউক্রেনীয়র মত দিয়েছেন রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি করতে ইউক্রেনের কোনো অঞ্চলকে দেওয়া ঠিক হবে না। Kiev International Institute of Sociology গত ১৩ মে থেকে ১৮ মের মধ্যে ২,০০০ জনের সঙ্গে কথা বলে। ২,০০০ জনের উপর চালানো এই জরিপে পাওয়া গেছে ৮২ ভাগই রাশিয়ার হাতে ইউক্রেনের অঞ্চল ছেড়ে দেওয়ার বিরুদ্ধে। শুধুমাত্র ১০ ভাগ বিশ্বাস করে শান্তির জন্য এবং ইউক্রেনের স্বাধীনতা ধরে রাখার জন্য কিছু অঞ্চল রাশিয়ার কাছে ছেড়ে দেওয়া যেতেও পারে। ওই জরিপের তথ্য অনুযায়ী রুশপন্থী বিচ্ছিন্নতাবাদী এবং রাশিয়ার দখলকৃত অঞ্চলগুলোকে যে সকল ইউক্রেনীয় বসবাস করেন তাদের 77 ভাগই রাশিয়াকে অঞ্চল দেওয়ার বিপক্ষে। পূর্ব দিকে অর্থাৎ দনবাসে যেখানে এখন তীব্র লড়াই হচ্ছে, সেখান থেকে যারা এই জরিপে অংশ নিয়েছিলেন তাদের মধ্যে মাত্র 19 ভাগ বলেছে শান্তির জন্য তারা রাশিয়াকে অঞ্চল দিয়ে দেওয়া যায়, 68 ভাগ এটির বিরুদ্ধে। রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি করতে ক্রিমিয়া সহ বেশ কয়েকটি অঞ্চল রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দিতে একটি পক্ষ থেকে প্রস্তাব নেওয়া হয়। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উষ্ণ করছে তুরস্ক। বুধবার ইসরায়েল সফরে যাচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের নেতৃত্বাধীন মন্ত্রিসভা পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু। গত 15 বছরের মধ্যে দেশটিতে এটাই প্রথম কোনো তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর সফর। খবর ডেইলি সাবার। সফরে ইসরায়েলের জ্বালানি মন্ত্রী ফাতি দনমেস ও পররাষ্ট্রমন্ত্রী ইয়ার লাপিদের সঙ্গে বৈঠক করবেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। এ সময় তার সাথে ফিলিস্তিনি কর্মকর্তারাও থাকবেন। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গত মার্চে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে বিদ্যুৎ উৎপাদন ও জ্বালানি খাতে বিনিয়োগের ঘোষণা দেন। এ ব্যাপারে তিনি আলোচনা করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নফতালি বেনেটের সঙ্গেও আলোচনা করবেন বলে জানিয়েছেন। তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর সফরে জ্বালানির বিষয়টি গুরুত্ব পেলেও অনেকে মনে করছেন ইসরায়েলের সাথে তুরস্কের সম্পর্ক উষ্ণ হওয়ার এটা কোনো ইঙ্গিত হতে পারে কিনা। 2018 সালে ফিলিস্তিনিদের উপর হামলা ও নিপীড়ন চালানোর কারণে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে তুরস্ক। এবার সে সম্পর্ক পুনরায় জোরদারের সম্ভাবনাও দেখছেন অনেকে। আরও 5 বছরের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান হিসেবে আবারও নির্বাচিত হয়েছেন তেদ্রোস আধানম গেব্রিয়াসুস। মঙ্গলবার 24 মে সংস্থার সদস্যদের ভোটে বড় ব্যবধানে নির্বাচিত হন তিনি। এর মাধ্যমে দ্বিতীয় মেয়াদে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন ইথিওপিয়ার এই চিকিৎসক। চলতি বছরের জানুয়ারিতে তেদ্রোস আধানম গেব্রিয়াসুসকে দ্বিতীয় মেয়াদে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান হিসেবে মনোনীত করা হয়। এর 5 মাস পর মঙ্গলবার জেনেভায় সংস্থার সদর দপ্তরে 75তম স্বাস্থ্য সমাবেশকালে এক গোপন ব্যালটের মাধ্যমে ভোটাভুটি হয়। তবে ভোটাভুটিটি ছিল আনুষ্ঠানিকতা মাত্র, কারণ এই পদের জন্য তেদ্রোসই ছিলেন একমাত্র প্রার্থী। নবনির্বাচিত তেদ্রোসকে শুভেচ্ছা জানিয়েছেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা। তাকে শুভেচ্ছা জানিয়ে টুইটার বার্তায় জার্মান স্বাস্থ্যমন্ত্রী কার্ল লটারবাক বলেন, এইমাত্র বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রিয়াসুস নির্বাচিত হলেন। তেদ্রোস ইথিওপিয়ার একজন খ্যাতনামা চিকিৎসক। 2005 থেকে 2012 সাল পর্যন্ত তিনি তার দেশের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। 2017 সালে প্রথমবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান নির্বাচিত হন তেদ্রোস। তেদ্রোসের দ্বিতীয় মেয়াদ শুরু হবে চলতি বছরের 16 আগস্ট। 56 বছর বয়সী করোনা মহামারী কোভিড-19 সংকট মোকাবেলায় সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, যা তাকে মহামারীর বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম পরিচিত মুখ পরিণত করে। পুনরায় নির্বাচিত হওয়ার পরপরই বার্ষিক সমাবেশের উদ্দেশ্যে বক্তব্য দেন তেদ্রোস। বলেন, এবার সংস্থার উন্নয়ন ও জরুরি স্বাস্থ্য প্রস্তুতির উপর জোর দেবে বিশ্ব স্বাস্থ্য ব্যাংক। বক্তব্যে আরও বলেন, মহামারী বিষয়টি তুলে ধরেছেন বলে এই মহামারী ছিল কডজনেরই। এর থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং আমরাও শিখছি, কিন্তু একই সঙ্গে আমাদের থেমে থাকলে চলবে না, শিখতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে। বক্তব্য ইউক্রেনের সংকট নিয়ে কথা বলেছেন তেদ্রোস। এই খবর বেশ আবেগপ্রবণ নিয়ে পড়েন তিনি। স্মরণ করেন প্রয়াত এক ছোট ভাইকেও। এখন থেকে কয়েক দশক আগে যুদ্ধ দারিদ্র্যের মাঝে অকালে মৃত্যু হয় তেদ্রোসের ভাইয়ের।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।